আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আজকে আমি লাইভে আসা, আমি প্যাসিফিক জিন্স গ্রুপের একজন সাধারণ শ্রমিক। প্রথমে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাই আমাদের প্যাসিফিক গ্রুপের চেয়ারম্যান মরহুম মোহাম্মদ নাসির উদ্দিন স্যারকে। তারপরে সালাম জানাই আমাদের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ তানভীর স্যারকে। তারপরে সালাম জানাই আমাদের ম্যানেজার মোহাম্মদ আবু স্যারকে। সর্বশেষ সালাম জানাই আমার প্যাসিফিক জিন্স গ্রুপের শ্রমিক ভাই ও বোনদের। অত্যন্ত দুঃখের সহিত বলতেছি, যারা এই যে মরহুম নাসির স্যার এবং তানভীর স্যার, আমাদের ম্যানেজার স্যার, যারা আমাদের এত বড় কর্মস্থলের ব্যবস্থা করেছে, তাদেরকে অনেক সুস্বাগতম জানাই। তারা যেন আমাদের আরও অনেক বড় প্রতিষ্ঠিত করতে পারে, সেই জন্য তাদেরকে আন্তরিকের সাথে ধন্যবাদ জানিয়ে আমি আমার মূল বক্তব্যে ফিরে আসি। প্রথমত আমার লাইভে আসা আমার প্যাসিফিক জিন্স গ্রুপের শ্রদ্ধেয় ভাই ও বোনদের উদ্দেশ্য করে বলছি, আমরা আজকে 2-3 দিন যাবৎ বাসায় বসে আছি, আমাদের কিছু ভালো লাগতেছে না। আমরা সবসময় একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে এসেছি দীর্ঘদিন যাবৎ এবং ভবিষ্যতেও যেন একতাবদ্ধভাবে কাজ করতে পারি, সেই জন্য আমাদের বারবার অনুরোধ করে বলতেছি আমাদের এমডি স্যার মোহাম্মদ তানভীর স্যারকে, স্যার আপনি আমাদের মাথার উপরের ছাতা, আপনি 40-50 হাজার শ্রমিকের একজন রুজি রোজগারের অন্নদাতা এবং আপনি আল্লাহর পরে আমাদের সবার এত বড় কর্মস্থানের ব্যবস্থা করেছেন। দীর্ঘদিন যাবৎ আমরা একতার সহিত আপনার ফ্যাক্টরিতে কাজ করে আসতেছি। হঠাৎ করে আমাদের ফ্যাক্টরিতে কিছু দুষ্কৃত লোক এসে আমাদের উপর হাঙ্গামা এবং বিভিন্ন রকমের আমাদের উপর নির্যাতন করেছে। আমরা যা বলতে পারতেছি না, যাতে ভবিষ্যতে আমাদের উপরে কেউ কোনো হাঙ্গামা এবং কোনো প্রতিহতি না করতে পারে, সেই জন্য আপনার কাছে আমাদের আকুল আবেদন। আমরা সব শ্রমিক ভাইরা একতাবদ্ধ হয়ে আমাদের স্যারকে অনুরোধ করতেছি, স্যার, আপনি আমাদের ফ্যাক্টরি অতি তাড়াতাড়ি খুলে দেন। এবং মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, একটা গ্রাম্য ভাষায় কথা আছে। সেই জন্য যারা আমাদের রিজিকের উপর হাত দিয়েছে, যারা আমাদের এত বড় প্রতিষ্ঠানের বদনাম করেছে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং আমরা সব সময় আমাদের চেয়ারম্যান স্যারের পাশে থাকব। স্যার, আমরা বারবার করে অনুরোধ।